এতদিন গণমাধ্যমে খবর আসতো রাশিয়ায় পাচারের পর ইউক্রেন যুদ্ধে যেতে বাধ্য হয় বাংলাদেশিরা। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বাংলাদেশি তরুণ মারা যাওয়ার খবরও গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল। এবার খবর হলো রাশিয়া ইউক্রেনের মাঝে বাংলাদেশ ও সৌদি আরব থেকে সেনা মোতায়েনের কথা ভাবছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রভাবশালী গণমাধ্যম এনবিসি নিউজের খবরে বলা হয়েছে, রাশিয়ার সঙ্গে ইউক্রেনের সম্ভাব্য একটি শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনের ভেতরে একটি বাফার জোন বা
দিন যত যাচ্ছে আওয়ামী লীগ তত আতঙ্ক তৈরি করছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সরকারের জন্য সেটা খুবই বিব্রতকর পরিস্থিতির দিকে যাচ্ছে। আওয়ামী লীগ রাজধানী সহ সারা দেশে একের পর এক মিছিল করছে এবং সেই মিছিলের বহর বাড়ছে। পুলিশ দাবি করছে এবং সংবাদ মাধ্যম দাবি করছে আজ।
চলতি মাসের শেষের দিকে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। বাংলাদেশে কম বেশি কয়েক হাজার দুর্গাপুজো হয়। এর মধ্যেই রাজধানী ঢাকায় সবচেয়ে বেশি, কয়েকটি আবার ঐতিহ্যবাহী এবং আড়ম্বরপূর্ণ। শেখ হাসিনার আমলে বাংলাদেশের দুর্গোৎসবে বেশ রমরমা হয়েছিল। সেদেশে হিন্দুরা সংখ্যালঘু, তবুও পুজো উৎসব পালন করতে তাদের খুব একটা সমস্যা হয়নি শেখ হাসিনার আমলে। কিন্তু গত বছর 5ই আগস্টের পর থেকে পরিস্থিতি পাল্টেছে বাংলাদেশে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এক তদারকি সরকার ক্ষমতায় এসেছে। কিন্তু এই সরকারের চালিকা শক্তি জামাতের মতো কট্টরপন্থী মৌলবাদী সংগঠনগুলি। ফলে গত বছর থেকেই বাংলাদেশে বহু দুর্গাপুজো বন্ধ হয়েছে মৌলবাদী ফতোয়ার জেরে। আতঙ্কের পরিবেশে বহু পুজো কমিটি আর দুর্গাপুজোর আয়োজন করেনি।
বিশ্বের বিভিন্ন দেশের নেতারা অংশ নিয়েছিলেন। এই তালিকায় রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। চীন সফরের সময় প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক হয়। তিয়ানজিন বিশ্ববিদ্যালয়ে দুই দেশের সম্পর্ক নিয়ে দীর্ঘ বক্তব্য রেখেছেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠকের সময় শি জিনপিং বলেছিলেন, বিশ্বের পরিস্থিতি বদলাচ্ছে, ভারত এবং চীন শুধুমাত্র দুই প্রাচীন সভ্যতাই নয়, বিশ্বের সবচেয়ে জনসংখ্যাবহুল দেশ এবং একই সঙ্গে গ্লোবাল সাউথেরও অংশ। তিনি বলেছিলেন, দুই দেশের জন্য ভালো বন্ধু হিসেবে থাকা এবং একে অপরের সাফল্যে অবদান রাখে এমন অংশীদারিত্ব গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কথায় ড্রাগন এবং হাতি একত্রিত হওয়া উচিত। একই সুর শোনা গিয়েছে নরেন্দ্র মোদীর কণ্ঠেও। তিনি বলেছেন, দুই দেশের সহযোগিতার সঙ্গে 280 কোটি মানুষের স্বার্থ জড়িয়ে রয়েছে।
সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবারে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ নিয়ে এত ভয় পাচ্ছে কেন? বাংলাদেশ নিয়ে এত গুঞ্জন শোনা যাচ্ছে কেন? ডোনাল্ড ট্রাম্প এতদিন চুপচাপ ছিল, এখন হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের এত বক্তব্য, এত সোশ্যাল মিডিয়ায় এত পোস্ট, যেগুলো রীতিমতোভাবে খুব পরিমাণে ভাইরাল হচ্ছে, এবং সেটি ভাইরাল হওয়ার কি কারণ, এই কারণটি জানাতে চলেছি আজ আপনাদের কাছে। তো তারা যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় আসতে পারলে এর পরবর্তীতে ক্ষমতায় ধরে রাখবে কে, সেটিও জানাতে চলেছি আজকের ভিডিওটিতে। তাই তারা যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক।
হলো রাশিয়া ইউক্রেনের মাঝে বাংলাদেশ ও সৌদি আরব থেকে সেনা মোতায়েনের কথা ভাবছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রভাবশালী গণমাধ্যম এনবিসি নিউজের খবরে বলা হয়েছে, রাশিয়ার সঙ্গে ইউক্রেনের সম্ভাব্য একটি শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনের ভেতরে একটি বাফার জোন বা নিরাপত্তা অঞ্চল তৈরির পরিকল্পনা চলছে। এই অঞ্চলের নজরদারির নেতৃত্ব দেবে যুক্তরাষ্ট্র, আর নিরাপত্তায় বাংলাদেশ এবং সৌদি আরবের মতো নন ন্যাটো দেশগুলো থেকে সেনা মোতায়েনের একটি প্রস্তাব সামনে এসেছে। খবরটি প্রকাশিত হওয়ার পর থেকেই অনেকের মনে প্রশ্ন জেগেছে, আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য এটি কি একটি সুবর্ণ সুযোগ নাকি বড় কোনো ভূ রাজনৈতিক ঝুঁকি? আর বিশ্বের প্রভাবশালী শক্তিগুলো যেমন চীন ও রাশিয়া এই বিষয়টিকে কিভাবে দেখবে? বিস্তারিত জানতে চলুন সম্পর্কে। বাফার জোন হলো এমন একটি অঞ্চল বা দেশ যা দুটি বা তার বেশি প্রতিদ্বন্দ্বী বা সংঘাতপূর্ণ শক্তির মাঝে একটি কুশন বা মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। এর প্রধান উদ্দেশ্য হলো সরাসরি সামরিক সংঘর্ষের সম্ভাবনা হ্রাস করা। ঐতিহাসিকভাবে 19 শতকে আফগানিস্তানকে ব্রিটিশ, ভারত ও রাশিয়ান সাম্রাজ্যের মধ্যে একটি বাফার রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হতো। ইউক্রেনের ক্ষেত্রে এই বাফার জোনের প্রস্তাব এসেছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একটি নিরস্ত্রীকরণ এলাকা তৈরি করে ভবিষ্যতের সংঘাত এড়ানোর লক্ষ্যে। এনবিসি নিউজের প্রতিবেদন অনুযায়ী এই বাফার জোনটি হবে একটি বৃহৎ বেসামরিক বা নিরস্ত্রীকৃত এলাকা, যার সুনির্দিষ্ট সীমানা এখনো নির্ধারিত হয়নি। এটি বর্তমানে ইউক্রেনের ভূখণ্ডের ভেতরেই থাকবে এবং রাশিয়া ও ইউক্রেনীয় ভূখণ্ডকে বিভক্ত করবে। এর আগে নামকরা সংবাদ মাধ্যম পলিটিকো এক প্রতিবেদনে এই বাফার জোন ধারণা সম্পর্কে জানিয়েছিল। এই বাফার জোন পর্যবেক্ষণের নেতৃত্ব দেবে যুক্তরাষ্ট্র তাদের প্রযুক্তিগত সক্ষমতার কারণে। তারা ড্রোন, স্যাটেলাইট এবং অন্যান্য গোয়েন্দা সক্ষমতা ব্যবহার করে এই অঞ্চলের উপর নজরদারি চালাবে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোনো মার্কিন সেনা ইউক্রেনের ভেতরে মোতায়েন করা হবে না, বরং এই অঞ্চলটি নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ বা সৌদি আরবের মতো এক বা একাধিক নন ন্যাটো দেশের সেনা মোতায়েন করা হতে পারে। রয়টার্সের খবরে বলা হয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা সম্পর্কিত যে কোনো পরিকল্পনায় সম্মতি দিতে পারে। তবে ন্যাটোর সম্পৃক্ততা বা এমন কিছু যা ন্যাটোর মতো দেখায়, এগুলো পুতিনের জন্য অত্যন্ত স্পর্শকাতর বিষয়। তাই পরিকল্পনাকারীরা সচেতনভাবে ন্যাটো বাহিনী বা ন্যাটোর মতো কোনো প্রতীক ব্যবহারের বিষয় এড়িয়ে চলেছেন। এই পরিকল্পনাটি মূলত ইউক্রেনের মিত্র দেশগুলোর সামরিক কর্মকর্তাদের মধ্যে আলোচনা এসেছে, যার মধ্যে যুক্তরাষ্ট্র রয়েছে। এই প্রস্তাবটি একটি সম্ভাব্য শান্তি চুক্তির অংশ হিসেবে দেখা হচ্ছে, যা রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে পারে। তবে এই পরিকল্পনাটি এখনো প্রাথমিক আলোচনা পর্যায়ে রয়েছে এবং এটি বাস্তবায়ন করতে হলে অনেক বড় চ্যালেঞ্জ পার হতে হবে। প্রথমত এবং প্রধানত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এই পরিকল্পনায় সম্মত হতে হবে। পলিটিকোর খবরে বলা হয়েছে, যতক্ষণ না পুতিন ও জেলেনস্কি যুদ্ধ থামানোর ঘোষণা দেবেন এবং নিরাপত্তা নিশ্চয়তায় জড়িত অন্যান্য দেশের নেতারা সম্মত হন, ততদিন এই অঞ্চলের বিষয়টি আলোচনা পর্যায়ে থাকছে। এনবিসি নিউজের খবরে বলা হয়েছে, গত 15ই আগস্ট আলাস্কায় পুতিনের সঙ্গে ট্রাম্পের একটি বৈঠক হয়েছিল, যা মূলত শান্তি আলোচনার গতি বাড়ানোর জন্য ছিল। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পই
শাহবাজ শরীফও। চীন সফরের সময় প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক হয়। তিয়ানজিন বিশ্ববিদ্যালয়ে দুই দেশের সম্পর্ক নিয়ে দীর্ঘ বক্তব্য রেখেছেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠকের সময় শি জিনপিং বলেছিলেন, বিশ্বের পরিস্থিতি বদলাচ্ছে, ভারত এবং চীন শুধুমাত্র দুই প্রাচীন সভ্যতাই নয়, বিশ্বের সবচেয়ে জনসংখ্যাবহুল দেশ এবং একই সঙ্গে গ্লোবাল সাউথেরও অংশ। তিনি বলেছিলেন, দুই দেশের জন্য ভালো বন্ধু হিসেবে থাকা এবং একে অপরের সাফল্যে অবদান রাখে এমন অংশীদারিত্ব গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কথায় ড্রাগন এবং হাতি একত্রিত হওয়া উচিত। একই সুর শোনা গিয়েছে নরেন্দ্র মোদীর কণ্ঠেও। তিনি বলেছেন, দুই দেশের সহযোগিতার সঙ্গে 280 কোটি মানুষের স্বার্থ জড়িয়ে রয়েছে। চীনের সঙ্গে সম্পর্ক আরও উন্নত করতে ভারত বদ্ধপরিকর। প্রসঙ্গত, দুই রাষ্ট্রনেতার এমন এক সময় সাক্ষাৎ হয়েছে যখন ভারতীয় পণ্যের ওপর 50% শুল্ক চাপিয়েছে যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞদের মতে এই শুল্ক ভারতের রপ্তানি খাতে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। অতীতের সীমান্ত নিয়ে বিরোধের বদলে ভারত ও চীন তাদের সম্পর্ক পুনর্গঠনের ওপর জোর দিচ্ছে। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড IMF বা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্য অনুযায়ী ভারত $5 ট্রিলিয়ন শেয়ার বাজার নিয়ে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি হওয়ার পথে এগোচ্ছে। অন্যদিকে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি। বেইজিং ভিত্তিক ওয়েইসওয়া অ্যাডভাইজারির প্রধান নির্বাহী চি আন লিউ বলেন, চীন ও আমেরিকার সম্পর্ককে বিশ্ব অনেকটাই গুরুত্ব দিয়েছে। এইবার বিশ্বের দ্বিতীয় ও তৃতীয় বৃহত্তম অর্থনীতি কিভাবে একসঙ্গে কাজ করতে পারে সেটা দেখার সময় এসেছে। তবে ভারত ও চীনের মধ্যে দীর্ঘদিনের অমীমাংসিত সীমান্ত বিরোধ থাকার কারণে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার পথে একটা বড় চ্যালেঞ্জ বলেই মনে করেন বিশেষজ্ঞরা। এছাড়াও ভারত ও চীনের মধ্যে একাধিক ইস্যু রয়েছে। এর মধ্যে ভারতে বসবাসকারী বৌদ্ধ ধর্মীয় নেতা দালাই লামা ও ব্রহ্মপুত্র নিয়েও দুই দেশের মধ্যে বিরোধ রয়েছে। ব্রহ্মপুত্র নদের উপর বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করতে চলেছে চীন। ভারত এতে খুশি নয়। অন্যদিকে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বড় বাণিজ্যিক অংশীদার হয়ে উঠেছে চীন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ বিশ্বের বিভিন্ন দেশের নেতা এসসিও বৈঠকে উপস্থিত ছিলেন। কিন্তু এত কিছুর পরও ভারত ও পাকিস্তানের সামাজিক মাধ্যমে এই নিয়ে তুমুল আলোচনা হচ্ছে যে ওই দুই দেশের মধ্যে কে চীনের কাছে বেশি গুরুত্ব পেয়েছে। এদিকে তিয়ানজিন বিশ্ববিদ্যালয়ে গত রোববার প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, বর্তমানে বিশ্বে অনেক পরিবর্তন ঘটছে। পাকিস্তান ও চীনের বন্ধুত্ব পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা এবং প্রকৃত ভালোবাসার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। আমাদের বন্ধুত্ব সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। পাকিস্তান ও চীন সমস্ত কঠিন সময়ে একে অপরকে সমর্থন করেছে। তিনি আরও বলেন, মুসলিম বিশ্বে পাকিস্তানই প্রথম দেশ যারা চীনকে স্বীকৃতি দিয়েছিল।
চলতি মাসের শেষের দিকে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। বাংলাদেশে কম বেশি কয়েক হাজার দুর্গাপুজো হয়। এর মধ্যেই রাজধানী ঢাকায় সবচেয়ে বেশি। কয়েকটি আবার ঐতিহ্যবাহী এবং আড়ম্বরপূর্ণ। শেখ হাসিনার আমলে বাংলাদেশের দুর্গোৎসবে বেশ রমরমা হয়েছিল। সেদেশে হিন্দুরা সংখ্যালঘু, তবুও পুজো উৎসব পালন করতে তাদের খুব একটা সমস্যা হয়নি শেখ হাসিনার আমলে। কিন্তু গত বছর 5ই আগস্টের পর থেকে পরিস্থিতি পাল্টেছে বাংলাদেশে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এক তদারকি সরকার ক্ষমতায় এসেছে। কিন্তু এই সরকারের চালিকা শক্তি জামাতের মতো কট্টরপন্থী মৌলবাদী সংগঠনগুলি। ফলে গত বছর থেকেই বাংলাদেশে বহু দুর্গাপুজো বন্ধ হয়েছে মৌলবাদী ফতোয়ার জেরে। আতঙ্কের পরিবেশে বহু পুজো কমিটি আর দুর্গাপুজোর আয়োজন করেনি, আর যারা করেছিল তা কার্যত জাঁকজমকহীনভাবে কোনো রকমে। জানিয়ে বিতর্ক কম হয়নি, আন্তর্জাতিক মহলেও সমালোচিত হয়েছিল ইউনূসের সরকার। তাই এবার সংখ্যালঘু হিন্দুদের দুর্গাপুজোর আগে বিশেষ প্রস্তুতি নিতে চাইছে মোহাম্মদ ইউনূসের তদারকি সরকার।
এবার যাতে দুর্গাপুজোর দিনগুলিতে কোনো রকম অশান্তি বা আপ্রতিকর পরিস্থিতি সৃষ্টি না হয়, তার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকার 18 দফা নির্দেশিকা জারি করেছে। হিন্দুদের এই উৎসবকে ঘিরে সম্ভাব্য সব নাশকতা ঠেকাতে এবং সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বুধবার বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বৈঠক করেছে। সেখান থেকে 18 দফা নির্দেশিকা জারি করা হয়। তাতে বলা হয়েছে, দুর্গাপুজোয় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, র্যাব, সেনাবাহিনীকে টহলদারি বাড়াতে হবে। আর সেই সঙ্গে সমস্ত গোয়েন্দা বিভাগকে সজাগ থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সংশ্লিষ্ট সবাইকে পুজো মণ্ডপগুলো পরিদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিটি পুজো কমিটিগুলোকে মণ্ডপে 24 ঘন্টা সিসিটিভি নজরদারির পাশাপাশি যথেষ্ট সংখ্যক স্বেচ্ছাসেবক এবং পাহারাদার নিয়োজিত করতে হবে। প্রতিমা যেন ভাঙচুর না হয় সেদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংশ্লিষ্ট সবাইকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কিন্তু ওই নির্দেশিকায় যে বিষয়টি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে তা হলো প্রতিমা তৈরি থেকে পুজোর সমাপ্তি পর্যন্ত প্রতিটি মন্দির বা মণ্ডপে নিজস্ব উদ্যোগে নিরাপত্তা এবং স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ যে নিরাপত্তা দেওয়ার কথা পুলিশ প্রশাসনের, তার নিজেদের উদ্যোগেই গ্রহণ করতে হবে। তাহলে সংখ্যালঘুদের নিরাপত্তা সরকারের দায় কোথায়, উঠছে প্রশ্ন। উল্লেখ্য, গত বছর দুর্গাপুজোর আগে